আজকে হঠাৎ করে আমরা পুরুলিয়া যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। আর রেণুকা আমাকে অটো থেকে নামাচ্ছে, আর আমার পায়ে বসে বসে বাসে ঘা হয়ে গেছে, আর রেণুকার অনেক কষ্ট তোমরা দেখতে পাচ্ছ। আর আমার ঠান্ডা লেগে গেছে প্রচুর, বৃষ্টিতে ভিজছি। রেণুকা কোলে করে আমাকে দেখতে পাচ্ছ হুইল চেয়ারে বস করাবে। রেণুকা অনেক কষ্ট করছে। রেণুকা আছে বলে আমি এখানে ওখানে যেতে পারছি, নাহলে আমিও যেতে পারতাম না। এর জন্যে আমি সব জায়গা যেতে পারছি, ঘুরতেও যেতে পারছি, যেদিকে খুশি চলে যাচ্ছি। কিন্তু আমার ঠান্ডার ধাত, তার জন্যে আমি সব জায়গা ঠিক মতন যেতে পারিনি। আর এই পুলিশ অফিসারটাকে দেখছো তোমরা, স্যারটা সব জিজ্ঞাসা করছে কেমন কি হয়েছে না হয়েছে। আর একটা কালো রঙের গেঞ্জি পরা দাদাটা, দাদাটাও খুব ভালো, দাদাটা অনেক হেল্প করে দিয়েছে। তোমরা দেখতে পাবে ভিডিওতে বাসে তোলা রেণুকাই মেন করছে, দাদাটাও অনেকটা করেছে। আর এই দেখতে পাচ্ছ রেণুকা এখন বাসে তুলে দিচ্ছে আমাকে, আর দাদাটা দেখতে পাচ্ছ পাটা ধরে তুলে দিচ্ছে। দাদাটাও অনেক কষ্ট করেছে, দাদাটা মেছেদা পর্যন্ত এসেছে, আমাদেরকে অনেক হেল্প করে দিয়েছে। এখন বাসে বসে আছি, দশ বছর পরে বাসে বসে এলাম। আর রেণুকা দেখতে পাচ্ছ কোলে করে বাস থেকে নামাচ্ছে, অনেক কষ্ট করছে। তোমরা দেখতে পাচ্ছ বাসের সিঁড়ি থেকে নামা অনেক কষ্ট, যদি একটু পা স্লিপ খেয়ে যায় তাহলে আমিও পড়ে যাবো, রেণুকাও পড়ে যাবে। কিন্তু অনেক সাবধানে আমাকে নামাচ্ছে। দেখতে পাচ্ছ রেণুকা অনেক কষ্ট করছে আমার জন্য। আর গরম আর প্রচুর বৃষ্টি হচ্ছে। আর দাদাটা হুইল চেয়ারটা নামিয়ে দিচ্ছে বাস থেকে, আর পিকু হুইল চেয়ারটা ঠিক করছে। আর এই যে বাসের কন্ট্রাক্টরটা খুবই ভালো।
খড়গপুর থেকে আমরা ট্রেন ধরেছিলাম পুরুলিয়ার, আর যাওয়ার সময় বাসে করে আসতে হয়েছিল, কেন পুরুলিয়া থেকে ট্রেন লেটে ছিল বলে আর আমাদের ট্রেনে আসা হয়নি, তার জন্য বাসে করে ঝাড়গ্রাম পর্যন্ত এসেছি। আর এখন বরকে নামিয়ে নিয়েছি, হুইল চেয়ারে বসালাম। আবার এখান থেকে স্টেশনে আমাদেরকে যেতে হবে, স্টেশন এখান থেকে অনেক দূরে আছে, তার জন্য আবার টোটোর জন্য এখানে টোটো বেশি যাওয়া আসা করছে না, দাঁড়িয়েছিলাম। পুরুলিয়া যাওয়ার সময় আমাদেরকে দু ঘন্টা বাসে যেতে হতো, তখন তত কষ্ট হয়নি বরের। আর এখন যখন পুরুলিয়া থেকে আসছি তখন বরের অনেক কষ্ট হয়েছে বসতে, তেমন সিট ভালো ছিল না বলে অনেক কষ্ট করে আসতে হয়েছে। আর বাসের মধ্যে প্রচুর ভিড় ছিল, দেখতে পাচ্ছ কত ভিড়, যতটা পেরেছি তুলে ধরেছি। এত দূর রাস্তায় প্রীতির অনেক কষ্ট হয়েছে, দাঁড়িয়েছিল।
এখন রেণুকা আমাকে হুইল চেয়ার থেকে কোলে নিয়ে নিল। ট্রেনের যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ সিঁড়িতে নামাচ্ছে, কেন এখানে লিফটের ব্যবস্থা নেই, তার জন্যে সিঁড়িতে করে রেণুকা নামাচ্ছে। আর ঝাড়গ্রামে মানে লিফটটা বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্যে, লিফট বন্ধ হয়ে গেছে, তার জন্যে সিঁড়ি দিয়ে আমাকে নামাচ্ছে। এখন প্রীতি বাসে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ।
বাচ্চাটা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট। আর আমরা মেছেদা চলে আসছি। মেছেদাতেও লিফট নেই, কিন্তু নামার একটা সিঁড়ি করে দিয়েছে এই নতুন। এটা প্রতিবন্ধী মানুষের জন্য অনেক ভালো হয়েছে। কিন্তু মেছেদা অনেক বড় স্টেশন, কিন্তু এখানে লিফটের ব্যবস্থা নেই। আর রেণুকা আমাকে হুইল চেয়ারে করে নামাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা। আর একটা দাদা বলছে বারবার, অনেকটাই হেল্প করে দিচ্ছে, দাদাটাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পিকুও হেল্প করছে, হুইল চেয়ার নামাবা উঠাবা, পিকুও হেল্প করছে। আর রেণুকা অনেক কষ্ট করেছে, অনেক বলার ভাষা নেই রেণুকা যে কষ্ট করেছে। আর দেখতে পাচ্ছ হুইল চেয়ার করে করে আমাকে নামাচ্ছে মেছেদা স্টেশনে। আবার মেছেদা থেকে আমরা বাসে বাড়ি যাব, অনেক কষ্ট। মানে আগে আমি টোটোয় যেতাম, কিন্তু এখন রেণুকা আমাকে বলছে আর টোটোয় যেতে হবে না, তুমি একবার চলো না বাসে কেমন যেতে পারো। কিন্তু রেণুকার কথা শুনেছিলাম, বাসে আসতে অনেক ভালো, কিন্তু আমার একটু ঘা হয়ে গেছে, ঘাগুলো আশা করি ভালো হয়ে যাবে। আর একটা পায়ে ছড়া হয়ে গেছে, ওটা রক্ত বাড়াচ্ছে, কিন্তু সব ঠিক হয়ে যাবে। আর রেণুকা আমাকে হুইল চেয়ারে করে নামিয়ে বাসের কাছকে নিয়ে আসছে। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, পুরুলিয়া সত্যি খুব সুন্দর জায়গা। পুরুলিয়ার মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাই। চিত্তদা তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমার বন্ধুরা সত্যি অনেক হেল্প করে দিয়েছে। চিত্তদা বাইরে আছে, তার জন্য তার বন্ধুদেরকে ফোন করেছে, বন্ধুরা অনেক হেল্প করেছে। আর ঝাড়গ্রামে ফরেস্ট তোমরা দেখতে পাচ্ছ, এখানে জন্তু জানোয়ার প্রচুর আছে, তোমরা জানো সবাই। এখানে রাত্রে কোনো গাড়ি যেতে চায় না ভয়ে, আমরাও চলে গেছি, কিন্তু ট্রেন পাবো কখন তার আশায় ছিলাম, কিন্তু পেয়ে গেছি। আমাদেরও প্রচুর ভয় লাগছিলো, কেন জঙ্গল এলাকা তো, জঙ্গলমহল এলাকা তোমরা জানো, এমনিতেই ভয় লাগবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর রেণুকাকে আশীর্বাদ করো আমাকে যেন এইভাবে নিয়ে যেতে পারে।